স্থানীয় বাসিন্দাদের ও ব্যবসায়ীদের দীর্ঘদিনের প্রতিবাদ অবশেষে নড়ে চড়ে বসল জাতীয় সড়ক কর্তৃপক্ষ। অতি গুরুত্বপূর্ণ বারো নম্বর জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের এলাকার বাসিন্দা এবং বিভিন্ন পণ্যবাহী ও যাত্রীবাহী গাড়ি চলাচলের জন্য নদিয়ার ফুলিয়া এলাকায় উড়ালপুলে তৈরি হয়েছিল একটি আন্ডারপাস। মানুষজনের যাতায়াতের সুবিধার্থে ওই আন্ডারপাস তৈরি হলেও বর্তমানে অবশ্য তা নিয়েই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। সামান্য বৃষ্টিতেই জল দাঁড়িয়ে যায় ওই আন্ডারপাস এবং সংলগ্ন সার্ভিস রোডে। আশপাশের একাধিক গ্রাম পঞ্চায়েতের মানুষজন ওই আন্ডারপাস ব্যবহার করেন। এর কাছাকাছি এলাকাতে রয়েছে ফুলিয়ার গুরুত্বপূর্ণ এবং ব্যস্ত বাজার রয়েছে, একাধিক হাই স্কুল, শান্তিপুর বিডিও অফিসের অবস্থানের কাছেই। এলাকাতে ভূমি সংস্কার, খাদ্য দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মতো একাধিক গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরের অবস্থান রয়েছে। ফলে পড়ুয়া থেকে শুরু করে অফিস যাত্রী, ব্যবসায়ী প্রত্যেকেই দৈনন্দিন নানান কাজে ওই আন্ডারপাস এবং সার্ভিস রোড ব্যবহার করেন। কিছুদিন আগে এখানকার রাস্তা অবরোধ করেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ীরা। অবশেষে এদিন ফুলিয়ার এলাকা ঘুরে দেখেন জাতীয় সড়ক কর্তৃপক্ষ। জাতীয় সড়ক কর্তৃপক্ষের নদিয়ার প্রকল্প অধিকর্তা উত্তম সিংহ সহ অন্যান্য আধিকারিকরাও ছিলেন। তিনি এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলেন, সমস্যার কথা শোনেন, পাশাপাশি এখানকার নিকাশি ব্যবস্থাও ঘুরে দেখেন।
আমি দেখবো, দেখে কিছু উপায় করব, কিছু সলিউশন হলে আমি চেষ্টা করব, ঠিক আছে?
স্যার মানে বিধায়কের
আর কোনো প্রবলেম?
প্রবলেম কি দেখলেন?
সঙ্গে কথা হয়েছে আপনার?
হ্যাঁ, হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, কি কথা হলো মূলত?
কি কথা হলো, ওনা ওনাদের ওনাদের কিছু কি সমস্যা আছে, ওইটা আমি দেখছি।
মানে এনারা কি কি প্রবলেম জানালেন?
ড্রেনেজের প্রবলেম কি আছে ওটা সমাধান করব আমরা। প্লাস ওনাদের কিছু সার্ভিস রোড নিয়ে প্রবলেম আছে, ওটাও সমাধান করব, ঠিক আছে। ওটা আমাদের মানে যদি আমাদের পক্ষে ডিজাইনে থাকে ওটা আমরা সলভ করব।
মানে কতদিনের মধ্যে মোটামুটি?
কতদিন ওইটা কত দিন বলে বলতে পারবো না, কেন এটা অলরেডি রোড কনস্ট্রাকশন হয়ে গেছে, ঠিক আছে।
স্যার, এই যে যে ডিজাইনটা করা হয়েছিল রাস্তা, সেটা কি আগে থাকতে কোনো রকম বিবেচনা কোনো?
হ্যাঁ হ্যাঁ, আগে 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 অনেক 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 আগে করা হয়েছে, ঠিক আছে।
মানে প্ল্যানিংটা আগে থাকতে, অনেক আগে থাকতে ছিল।
হ্যাঁ, অনেক প্ল্যানিং আগে করা হয়েছে, ঠিক আছে।
প্রবলেম কি বলছেন ওনারা?
কিছু প্রবলেম।
বিষয়টা হচ্ছে এনএইচ থার্টি ফোর এখন হচ্ছে এনএইচ টুয়েলভ হয়েছে এবং আমাদের কেন্দ্রীয় সরকার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের নীতিন গডকরির বদান্যতার মধ্যে দিয়ে আমরা দীর্ঘদিনের আমাদের প্রত্যাশা ছিল, আমাদের দাবি ছিল যে এনএইচকে সম্প্রসারণ করা। সেই এনএইচের সম্প্রসারণ কাজটা শেষ হয়ে গেছে, কিন্তু সেটা করবার সময় কিছু ডিফেক্ট আমাদের চোখে পড়েছে, যার জন্য কোথাও কোথাও ওয়াটার লকড হয়ে যাচ্ছে এবং হচ্ছে কোথাও আর কি জল পাস হচ্ছে না বলে জমি ডুবে যাচ্ছে, এরকম বিভিন্ন কিছু সমস্যা। আমরা প্রজেক্ট ডাইরেক্টরকে আমি চিঠি করেছিলাম, তার ভিত্তিতে উনি আজকে ভিজিটে এসেছেন, আমরাও তার সঙ্গে আছি এবং যাতে এটা দ্রুত সমস্যার সমাধান হয় তিনিও ওটা দেখে আমাদেরকে বলবেন যে আমরা ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু যতক্ষণ না ব্যবস্থা হয় খুব স্বাভাবিকভাবে মানুষ অস্বস্তিতে আছে, মানুষ ভোগান্তির মধ্যে আছে। আমরা চাই এবং আমরা এনএইচআইকেও বারবার বলছি যে যত দ্রুত সম্ভব এটা সমস্যার সমাধান করে দিতে হবে।
একটা প্রশ্ন রাখবো যে এই যে আন্ডারপাস, ফুলিয়া আন্ডারপাস, এখানে একটা বিকল্প আন্ডারপাসের দাবি জানিয়েছে সাধারণ মানুষ এবং যারা পদাধিকার রয়েছে এলাকার, কারণ আরেকটা আন্ডারপাস হলে তাহলে সাধারণ মানুষের সুবিধা হয় এবং যেহেতু এখানে জল জমে যাচ্ছে এবং বিভিন্ন সময় একে একাধিক।